নিরামিষ চারটি চকলেট কেকের রেসিপি শেয়ার করব। দেখো তোমাদের কেমন লাগে। বাবুর জন্য বাড়িতে তৈরি করেছিলাম সেই রকমই চারটি নিরামিষ, একদম ডিম ছাড়া। তোমরা খুব সহজেই বাড়িতে গ্যাস ওভেনই বানাতে পারবে, কোনো রকম মাইক্রোওভেনও লাগবে না। তার চলো সঙ্গে থাকো, দেখো তোমাদের কোন রেসিপিটা ভালো লাগে চকলেট কেকের রেসিপি। তা তার আগে বলি, হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, বড় রমান প্রণাম নেবেন, ছোটো আমার ভালোবাসা নিও। চলো তাহলে দেখে নিই আজকের চার চারটে রেসিপি। চলো।
প্রথম যে কেকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই কেকটা ছেলের খুব পছন্দের, মানে আমার বাবুর খুব পছন্দের। দেখো তোমাদের কেমন লাগে। এটা বানানোর জন্য আমি একটা স্টিলের বাটির মধ্যে সানফ্লাওয়ার অয়েল ব্রাশ করে নিলাম, একটু ময়দা ছিটিয়ে ভালো করে কোট করে উল্টে দিলাম যাতে এক্সট্রা ময়দাটা সব কিছু বেরিয়ে যায়। এর ফলে এটা বাটার পেপারের মতো কাজ করবে, খুব সহজে কেকটা কিন্তু ডিমোল্ড হয়ে যাবে। এরপর কেকটা বানানোর জন্য বাটির মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপের মতো টক দই, এক চিমটি লবণ, হাফ কাপের মতো চিনি গুঁড়ো, সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম হাফ কাপের মতো। এবার অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নেবো যেন চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। এরপর আমি দিয়ে দিলাম এক কাপের মতো তোমার ময়দা। ময়দাটা আমি আগে থেকে চেলে নিয়েছি। এক চামচ মতো কোকো পাউডার দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো বেকিং পাউডার, হাফ চা চামচের থেকে কিছুটা কম বেকিং সোডা, অল্প একটু দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। স্টিলের বাটি যেটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটা দিয়ে আগে থেকে ফ্রিজ থেকে আমি ডার্ক চকলেটটা বার করে রেখেছিলাম, কম্পাউন্ড এখানে আমি ব্যবহার করেছি। চকলেটটা একটু ভেতরে ব্যাটারের ভেতরে দিয়ে গরম করা কড়াইয়ের মধ্যে আমি লো ফ্লেমে কুড়ি মিনিটের জন্য বেক করে নিলাম। কেকটা আমার রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ডিমোল্ড করলে কিন্তু খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়। ওপর থেকে একটু চিনি গুঁড়ো ছিটিয়ে দিলাম যাতে দেখতে খেতে ভালো লাগে। চকলেট লাভা কেক রেডি। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। এরপর দ্বিতীয় কেকটা যেটা বানাচ্ছি, এটা বানানো সত্যি খুব সহজ। এর জন্য লাগবে না কোনো দই আর না লাগবে না কোনো ডিম, ব্যাস এটা লাগবে শুধু একটা frying pan. One pot chocolate cake বানাচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম এক কাপের মতো দুধ, অল্প একটুখানি মানে একটু নয়, এক টেবিল চামচের মতো ভিনিগার। খুব ভালো করে একটা মিক্স করে নিলাম। একটু যখন দই কেটে যাবে জিনিসটা তখন আমি এখানে চিনি অ্যাড করে দিলাম, তারপরে মেল্টেড বাটার, এক চিমটে লবণ, ব্যাস সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এক কাপের মতো ময়দা আগে থেকে চেলে নিয়েছিলাম, দু চামচ মতো দিয়ে দিলাম মিল্ক পাউডার, এক চামচ মতো কোকো পাউডার, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে ওই পটটার মধ্যে মিক্স করে নিলাম। হাফ চা চামচের মতো বেকিং পাউডার, হাফ চা চামচের থেকে কিছুটা কম বেকিং সোডা দিয়ে দিলাম। অল্প একটু দুধ দিয়ে ব্যাটারটা মিশ্রণটা তৈরি করে গরম করা কড়াইয়ের মধ্যে, কড়াই নয় সরি তাওয়ার মধ্যে, লোহার তাওয়ার মধ্যে আগে থেকে তাওয়াটা গরম করে নিয়েছিলাম। লো ফ্লেমে কুড়ি মিনিটের জন্য বেক করে নিলাম ঢাকা দিয়ে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চকলেটি গানাশ তৈরি করেছি। এর আগে আমি অনেকবার রেসিপি দিয়েছি, তবু আর একবার পারলে তোমাদের সঙ্গে চকলেটি গানাশটা রেসিপি শেয়ার করে দেবো। ব্যাস উপর থেকে হুইপ ক্রিম দিয়ে happy new year two thousand twenty five লিখে দিলাম। আমার দ্বিতীয় নাম্বার chocolate কেক রেডি। চলো তিন নাম্বার চকলেট কেক যেটা আমি শেয়ার করছি এটা হচ্ছে মার্বেল chocolate কেক ব্যানানা। এটা কোনো লাগবে না তোমার ডিম, এটাও খুব টেস্টি হয়। বাবুর স্কুলের টিফিনে মাঝে মাঝে আমি দিই। এটা বানানোর জন্য একটা অতিরিক্ত পেকে যাওয়া কলাকে ভালো করে মেখে নিলাম। এরপর হাফ কাপ চিনি গুঁড়ো, হাফ কাপ টক দই, অল্প এক চিমটে লবণ দিয়ে খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নিলাম। দুধও দিয়ে দিলাম, অল্প একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম, মানে হাফ কাপের থেকে কিছুটা কম সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। এক কাপের মতো ময়দা, একটুখানি vanilla essence, baking powder, baking সোডার একটু দুধ দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম।
দু ভাগে ভাগ করে নেবো ব্যাটারটাকে। আর যে ব্যাগটা আমি রেখে দিলাম, মানে আলাদা করে নিলাম, একটা সাদা ভাগ রেখে দিলাম, একটাতে কোকো পাউডার মিশিয়ে দিলাম, দু চামচ মতো কোকো পাউডার অ্যাড করে দিলাম। ব্যাস, আগে থেকে একটা কেক টিন আমি রেডি করে রেখে দিয়েছিলাম, তেল মাখিয়ে ময়দা ছিটিয়ে। এইভাবে আমি একটা সাদা পার্ট, একটা চকলেটি, একটা সাদা, একটা চকলেট, একটা সাদা, একটা চকলেট, এইভাবে তিন চারবার পাঁচবার ছবার যতবার দেওয়া যাবে ততবার দেবে। একটা স্টিকের সাহায্যে এইভাবে ডিজাইন করে দেবে, একটুখানি ট্যাপ করে নেবে। আমি আগে থেকে প্রিহিট করে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য এয়ার ফ্রায়ার। আমি এটা এয়ার ফ্রায়ারে করছি কারণ আমার এই পটটা ওই কড়াইটাতে মধ্যে হচ্ছে না, তার জন্য আমি এয়ার ফ্রায়ারে এটা বেক করে নিলাম তোমার চল্লিশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রিতে। ব্যাস, আমার কিন্তু marble chocolate cake ready, banana marble chocolate cake. এরপর আমি যে চার নাম্বার চকলেট কেকটা শেয়ার করছি, যেটা তোমার জন্মদিনেও স্পেশাল কাউরির বার্থডের দিনেও তোমরা নিজেরা বানাতে পারবে। এর জন্য আমি ঠিক কড়াইটাকে গরম করতে দিলাম একটা স্ট্যান্ড বসিয়ে, একটা কেক টিনও তেল আর ময়দা মাখিয়ে রেডি করে নিলাম। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম
এক কাপের থেকে কিছুটা কম চিনি গুঁড়ো, এক কাপের মতো দুধ, হাফ কাপের মতো সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্স করে নেবো যেন চিনিটা মেল্ট হয়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে চেলে নেওয়া এক কাপের মতো ময়দা আর এক চিমটে লবণ। এটাকেও খুব ভালো করে একবার মিক্স করে নেবো যেন কোনো দানা দানা না থাকে, এদিকে একটুখানি খেয়াল রাখবে, তাহলে কিন্তু কেকটা খুব পারফেক্ট তৈরি হবে। এই কেকটা কিন্তু তোমরা যে কোনো জন্মদিনও বানাতে পারবে, বিশ্বাস করো। লাস্টে আমি একটুখানি সাজিয়ে দেবো, দেখবে এটা খুব সহজেই তোমাদের কোনো বিশেষ মানুষের জন্য স্পেশাল কোনোভাবে কিছু তৈরি করতে চাইলে অবশ্যই এই কেক রেসিপিটা একবার ট্রাই করতে পারো। দেড় চামচ মতো কোকো পাউডার, একটু ভ্যানিলা এসেন্স দিলাম। ভ্যানিলা এসেন্সটা না থাকলে এটাকে স্কিপ করলেও চলে, তবে ফ্লেভারটা ভালো আসে। এরপর আমি বেকিং পাউডার, বেকিং সোডার বদলে এখানে দিয়ে দিলাম ইনো পাউডার। এটাও খুব ইনস্ট্যান্ট ফ্লাফি বানানোর জন্য কাজ করে। তোমাদের কাছে দই, ডিম, বেকিং পাউডার, বেকিং সোডা যদি না দিতে চাও তাও কেক বানাতে পারবে। এরকম একটা ইনো প্যাকেট এনে রাখবে দশ টাকার দামে, ব্যাস তৈরি হয়ে যাবে। কেক মোল্ডটার মধ্যে ব্যাটারটা দিয়ে দু তিনবার ট্যাপ করে নিলাম। দিয়ে যে কড়াইটা আমি গরম করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে লো ফ্লেমে কুড়ি মিনিটের জন্য বেক করে নিলাম। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে যখন দেখবো মানে একটা স্টিক ঢুকিয়ে যখন ক্লিন আসে, তার মানে যে আমি কেকটা পারফেক্ট বেক হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ডিমোল্ড করে নিলাম। ওপরের এই যে উঁচু নিচু অংশটা আছে এটাকে আমি একটু কেটে বাদ দেবো, এটা ফেলে দেবো না, এটা দিয়েও আমি কিছুটা ডিজাইন করে দেবো। শেষে দেখতে থাকো। আর তোমাদের এই রেসিপিগুলো কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু একটু লিখে জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। এরপর দেখো কেকটাকে আমি উল্টে দিলাম, মানে নিচের দিকটা আমি ওপরে রাখবো, ব্যাস। এবার একটু আমি ডার্ক চকলেটটাকে মধ্যে গরম দুধ দিয়ে একটা ইনস্ট্যান্ট গানাশ তৈরি করে নিলাম। কেকটার ওপর দিয়ে দিলাম, হোয়াইট চকলেটটা মেল্ট করে এভাবে দিয়ে দেবো, একটা স্টিকের সাহায্যে ডিজাইন করে দেবো। খুব সুন্দর একটা চটজলদি ইনস্ট্যান্ট একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। এরপর আমি চারিপাশটা যে কেকটা আমি বাদ দিয়েছিলাম সেটা দিয়ে একটু সাজিয়ে দেবো, ব্যাস। চারটে চারটে chocolate cake ready. By.